বাস্তবায়ন হবে না এ ধরনের আপনারা নিরাশাও ব্যক্ত করছেন যেহেতু সংবিধান সংস্কারের পরিষদে আজ ওধ নেওয়া হয়নি সেই বিষয়টি নিয়েও আমি শুনতে চাই কেন আসলে আপনাদের এতটা নিরাশা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে একটু পজিটিভ দিয়েও যদি শুরু করি যদি আপনার কিছু বলার থাকে নির্বাচনে এই যে মন্ত্রিসভা গঠিত হলো সেই মন্ত্রিসভা গঠন বা নতুন সরকার যে গঠিত হলো রাজনৈতিক একটি সরকার যেখানে আপনারা বিরোধী দল হিসেবে থাকবেন এটা কেমন আপনার অনুভূতি কেমন এবং কেমন লাগছে প্রথমেই শেষ প্রশ্নটা বা প্রসঙ্গটা নিয়ে বলি সেটা হচ্ছে যে এটা সত্যি সত্যি বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন এবং মানে আমি খুবই মানে কিছু কমপ্লেক্সিটি কমপ্লেন বা যেই অপ্রত্যাশা বা প্রত্যাশা পূরণের ঘাটতি নাজি থাকার পরেও আমি এটাকে খুবই ইতিবাচকভাবে দেখি কারণ আমরা দীর্ঘদিন লড়াই করেছি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ঢোকার জন্য এবং সেটি একটি নির্বাচন এবং নির্বাচনের পর একটি রাজনৈতিক সরকার যে সরকারকে জনগণ ম্যান্ডেট দিবে এই নির্বাচনের জায়গা থেকে আমি মনে করি যে বর্তমানে জনগণের ম্যান্ডেট দ্বারাই এসেছে যদিও কিছু জায়গা নিয়ে বিতর্ক আছে কিন্তু সেই বিতর্কে আমি যদি বেনিফিট অব ডাউট বিতর্কগুলোকে মনে করি যে হ্যাঁ ওখানে প্রবলেম হয়েছে তারপর আমি মনে করি যে বিএনপি এবার মেজরিটি পেয়েছে এবং এটা জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার এসেছে এটা একটা ইতিবাচক জায়গা যে আমরা গণতন্ত্রের একেবারেই পারফেকশনের জায়গায় না যেতে পারলেও একটা কাছাকাছি জায়গায় আমরা যাচ্ছি এটা হয়তো আরো ডেভেলপড হবে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি এটা একটা জায়গা দ্বিতীয় জায়গা হচ্ছে আহ মন্ত্রিসভা নিয়ে আহ যেই প্রত্যাশার জায়গা বলেন এখানে মানে আরো একটা পজিটিভ দিক সেটা হচ্ছে যে অনেক আমার ব্যক্তিগতভাবে বা আমাদের যারা একসাথে লড়াই সংগ্রাম করেছে অনেক পরিচিত আমাদের বা সিনিয়র রাজনীতিবিদ যারা আছেন এরা মন্ত্রী সবাই এসেছেন এবং যাদেরকে অনেক ব্যক্তিগতভাবে চিনি তারা ব্যক্তি জীবনে রাজনৈতিক জীবনে অনেক স্ট্রাগল করেছেন বাংলাদেশ নির্দেশ ভাবনা আছেন তো তাদের উপরেও এক ধরনের প্রত্যাশা আছে যে যে তারা বাংলাদেশের বিষয়ে ভালো কিছু করবেন এটা একটা জায়গায় আবার কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে যেমন এই ঢাকা দশের যিনি প্রার্থী ছিলেন রবিউল সাহেব ওনার ব্যাপারে অনেক ধরনের বিতর্ক আছে এরকম ব্যক্তিদের নিয়ে আবার তিনটা মন্ত্রণালয় উনি পেয়েছেন তো এরকম কিছু জায়গা আবার কিছু এনার্জি জলবায়ু এই ধরনের কিছু মন্ত্রণালয় আমরা দেখেছি যে যারা দায়িত্ব পেয়েছেন এদের পূর্ব কোনো এক্সপার্টিস বা ওই ফিল্ডে তার কোনো ধরনের কোনো কাজ আমরা এর আগে দেখে নাই কিন্তু ওভারঅলি আমার কাছে মনে হয়েছে যে তরুণ এবং প্রবীণ মিলে একটা মোটামুটি একটা মন্ত্রিসভা আহ আমরা পেয়েছি এখন এটা প্রমাণ হবে যে আসলে কতটা তারা কাজে কিভাবে এটার আউটপুটটা দিচ্ছেন আর প্রথম যে অংশ প্রসঙ্গটা আপনি বললেন সেটার বিষয়ে আমরা বলতে চাই যে আমরা আহ এই জায়গাটা প্রথম শপথের দিনই আমরা হতাশ হয়েছি যে মানে একসাথে জুলাই বাস্তবায়ন আর জুলাই আদেশ বাস্তবায়ন যেটা ছিল সেখানে পরিষ্কার লেখা ছিল যে আসলে দুইটা শপথ একই সাথে হতে পারে এবং হবে এবং একই ব্যক্তি দুইটা শপথই পড়াতে পারেন কিন্তু আমরা দেখেছি যে সেই জুলাই সনদের এবং সংস্কার যে পরিষদ যে সভা যেটা গঠিত হওয়ার কথা সেটা শপথ নিয়ে বিএনপির এক ধরনের ভিন্ন বক্তব্য যেটা জুলাই আদেশ বাস্তবায়নের সাথে মিল নাই এটা একটা জায়গা দ্বিতীয় কথা হচ্ছে এখানে আবার কিছু প্রসঙ্গ তুলেছে যেই প্রসঙ্গগুলো আমার কাছে মনে হচ্ছে যে এই প্রসঙ্গগুলো একেবারেই এই নির্বাচন এবং গণভোট এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই প্রশ্নবিদ্ধ করা হবে যদি এই প্রসঙ্গগুলো তোলা হয় যেমন বলা হচ্ছে যে সংবিধানে এটা শপথ নেয়ার বিষয় নাই কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা এই যে ইলেকশনটা করেছি সেই ইলেকশনটাও কিন্তু একটা ঐক্যমতের ভিত্তিতে করেছি এবং জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ সেই আদেশের শপথের প্রসঙ্গটাও কিন্তু ঐক্যমত ছিল ইভেন এটার মধ্যে নোট অফ ডিসেন্ট ছিল না এই শপথ নেয়ার বিষয়ে সো সেটাকে যদি প্রশ্ন করা হয় যে সংবিধানে আইবিদে আমরা এখন সম্পর্কটা নিতে পারছি না কিন্তু এই ধরনের প্রশ্ন করা হয় এটা আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি যেই পরিমাণে ভোট পেয়েছে তার থেকে বেশি মানুষ কিন্তু হ্যাঁ ভোটে ভোট দিয়েছে অর্থাৎ বিএনপির যেই ম্যান্ডেট আছে সেম ম্যান্ডেট কিংবা তার থেকে বেশি ম্যান্ডেট এই গণভোটের রায়ের পক্ষে আছে তো যারা গণভোটে ভোট দিয়েছে এদের অনেকেই তো বিএনপিকেও ভোট দিয়েছে এই মানুষগুলো কিন্তু একই সাথে হতাশ হয়েছে যে যখন এই ধরনের প্রশ্নগুলো তোলা হয়েছে যে এটা নাই তো সেই জায়গা থেকে আমরা গণভোট ডিসেন্টের জায়গা আবার নোট অফ ডিসেন্টের আলাপগুলো দেখেছি নোট অফ ডিসেন্টের তিনটা প্রসঙ্গের বাইরে বাকিগুলো নোট অফ ডিসেন্ট থাকবে তিনটা প্রসঙ্গ স্পেসিফিক্যালি জনগণকেই পিপলকে প্রশ্ন করা হয়েছে সেই বিষয়গুলো আসলে জনগণ রায় অলরেডি দিয়ে দিয়েছে সেই বিষয়গুলোকে পেঁচানোটা হচ্ছে এই পেঁচানোটা আমি শেষ করি আপনার সেটা হচ্ছে যে এই এই পেঁচানোটা বিএনপি সরকারের সাথে যারা সংস্কার চায় কিংবা যারা জনগণ যারা গণভোটে হ্যাঁ দিয়েছে তাদের একটা মুখোমুখি অবস্থান তৈরি করা হচ্ছে এবং এটা ব্যক্তিগতভাবে আমরা দীর্ঘদিন যারা এই জিনিসটা চেয়েছি এই গণবোট কিংবা সংস্কারের জায়গাগুলো সেই জায়গাগুলোতে আমরা অনেকটা হতাশ